শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে প্রথম কি করেছি, রান্নাঘরটা খুলেছি। রান্নাঘরটা খুলে রান্নাঘরে আমার স্ট্যান্ডটা ছিল, তারপর স্ট্যান্ডটা বড় ঘরে আনলাম। তারপর এক বালতি জল নিয়ে রাখলাম বাসন ধোয়ার জন্য। তারপর দেখো বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখো ঋতিকা এখনও ঘুমোচ্ছে আর মাও ঘুমোচ্ছে, আর জানো তো সবাই ঘুমোচ্ছে। আজকে না আমি অনেকটা তাড়াতাড়ি উঠলাম, কারণ আজকে ঘুমটা ভেঙে গেছে গো। কারণ কি জানো, ঋতিকা পাপা না অনেক অসুবিধা আছে গো। সব কিছু তোমাদের বলবো আস্তে আস্তে, সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, এই তো দেখো রান্নাঘরটা খুলে নিয়েছি। আর দেখো এক এক করে রান্নাঘরের বাসন এখন বের করে রাখবো। আর দেখো এখন রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছনের ঝাড়ু। তেমনভাবে ঝাড়ু দিতে ভালো লাগে না, মানে পরিষ্কার হয় না, কিন্তু তবুও ভালো লাগে আমার না ছনের ঝাড়ু। তারপর ছনের ঘর, খ্যারের ঘর ছিল যে আগে, তো এই ঘরগুলো না বেশ ভালো লাগে। আমার খুব ইচ্ছে জানো তো, একটা আমি খ্যারের ঘর করব। তো জানি না সেটা কবে আমার মনের আশা পূর্ণ হবে। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘরটা ঝাড়ু দিয়ে সমস্ত বাসন টাসন বের করে তারপর দেখো বড় ঘরে চলে আসলাম। তো ভাবলাম যে বাসনটা ধোয়ার আগে এদিকে বড় ঘরে বিছানাটা তুলে নিই, তো একবারে আমার বড় ঘরের দিকে কাজটাও হয়ে যাবে। তো দেখো ওদিকে আমি আজকে ধোয়া বেড কাপড় পেতে দিচ্ছি। এই বেড কাপড়টা না মার বিছানা ছিল, তো মা গতকালকে না ধুয়েছিল, তো আজকে আমি আমার বিছানা বেড কাপড় তুলে এই বেড কাপড়টা পেতে দিলাম। তো বন্ধুরা দেখো ওদিকে আমার বিছানার বেড কভার আর হচ্ছে গডরেজের কালার এক। যখন আমি গডরেজ এনেছিলাম তখন না আমি গডরেজের কালার এই পিঙ্ক কালার দেখে না বেড কভার কিনেছি। দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর এদিকে দেখো ঋতিকা হাতে করে কি আনছে, এটা হচ্ছে মার ব্যাগ। মা যে সেদিনকার দিদির ঘরে গেছিলো, তো মা বলছে যে এই ব্যাগটা নিয়ে তোদের গডরেজে রেখে দে। তো দেখো ঋতিকা নিজে নিজে ব্যাগটা হাতে করে এনে বলছে যে মা গডরেজটা খুলে দাও, আমি রাখবো। তারপর আমি বলছি যে দেও আমার কাছে দাও। তো এই তো গডরেজটা খুলে ব্যাগটা রেখে দিলাম। আর এই ব্যাগটা ঋতিকার পাপাই মাকে কিনে দিয়েছে। তো চলো এদিকে দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে। আর হচ্ছে দেখো এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। তো এই তো এদিকে আমার কাজ শেষ হয়ে গেল।
তো বন্ধুরা, আজকে আমি দেখো উনুনে রান্না করছি। কারণ কি বলতো, আজকে না আমাদের গ্যাসটা না একটু মানে কেমন জানি মানে গ্যাস বেরোচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি এদিকে, দাঁড়াও লাইটটা চালাই। তো কী হয়েছে জানো, আমাদের না গ্যাসটা কয়েকদিন ধরে আর কি, অনেক আগে থেকে আর কি গ্যাস লিক হচ্ছিলো, গ্যাস বের হচ্ছিলো। তারপর আমি কাপড় টাপড় দিয়ে বেঁধে আর কি ঠিক করি। তো আজকে আর কি গ্যাস এজেন্সি থেকে লোক আসে, তারপর দেখো গ্যাসের মানে পাইপটা আর কি দেখো, এই দেখো একটুখানি ফুটো, হ্যাঁ তো ফুটো, আর এখান থেকে না খুব মানে গ্যাস লিক হচ্ছিলো। তো আমরা তো একটা ধ্যানও দিইনি। তো আজকে গ্যাস এজেন্সি থেকে লোক এসে তারপর দেখে এখান থেকে পুরো গ্যাস লিক হচ্ছিলো, দেখো পুরো পাইপ ফাটা। তো বলছিল যে তোমরা এত রিস্ক নিয়ে কীভাবে রান্না করছো, মানে একদম মানে জানের ভয় নিয়ে আমরা রান্না করছিলাম। দেখি নাই কি কি বলবো, মানে গ্যাসটা কোথা থেকে যে লিক হচ্ছে আমিও ধ্যান দিইনি। তো এই সিলিন্ডার কি রেগুলেটর এখানটাও আর কি খারাপ ছিল, এখানটা ঠিক করে দিয়েছে। আর বলছে যে আজকেই পাইপটা চেঞ্জ করতে, গ্যাসের মানে পাইপ চেঞ্জ না করে রান্না করতে মানে মানা করলো আর কি। তো মা আসুক দেখি কি করা যায়। তো তাই আর কি আমি এখন উনুনে আর কি রান্নাটা বসিয়েছি। তো দেখো কত বড় রিস্ক নিয়ে আমি মানে কি বলবো আর কি, জান হাতে রেখে রান্না করছিলাম। বিপদ তো আর বলে আসে না। তো দেখো কত বড় বিপদ থেকে মানে ঠাকুর রক্ষা করলো। তো একদিকে তো এই বিপদ থেকে রক্ষা করলো, কিন্তু আরেকদিকে একটা অনেক বড় বিপদ বন্ধুরা, অনেক বড় বিপদ। ঋতিকা বাবা অনেক বড় বিপদ থেকে কালকে ও মানে কি বলবো আর কি, ভগবান কৃপায় বেঁচেছে। তো ঋতিকা বাবা আবারও ঘরে চলে আসছে বন্ধুরা, আজকে ও আবারও ট্রেনে উঠবে। তো সব কথা আমি তোমাদেরকে বলবো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সব কথা বলবো যে কি হয়েছে ঋতিকা বাবার এখানে। তো দেখো আমি এখানে ডালটা বসিয়ে দিয়েছি, তো ডালটা ফুটতে থাকুক। আর এদিকে আমি একটু করে কুকারে ভাত করেছি, কারণ এখন ভাত খাবো। দেখো কুকারটা আমি উনুনেই বসিয়ে দিয়েছি, তো সেদ্ধ ভাত করেছি, এখন খাবো। তো বন্ধুরা সকালে না অল্প করে সেদ্ধ ভাত করেছিলাম, কারণ ভাত ছিল না রাত্রে। তো এই তো আলু সিদ্ধ দিয়েছি আর ভাত, আলু সিদ্ধ দিয়ে আমরা এখন গরম গরম ভাত খেয়ে নেব। আর দেখো মা শাড়ি পরে আছে। তো মা গেছিলো না একটু কলোনি, মাকে বললাম যে 50 টাকার মাছ নিয়ে আসতে, তো মা 50 টাকার মাছ নিয়ে আসলো। আর হচ্ছে মা আবারও যাবে বাজারে। ওই যে দেখতে পাচ্ছ ডাইনিং টেবিলের উপর যে গ্যাসের পাইপটা যে, তো এই পাইপটা আর কি আনতে যাবে, নতুন একটা পাইপ আনতে যাবে। তো খুবই ভয় করছিল জানো তো, যখন বললো যে তোমরা কিভাবে এত রিস্ক নিয়ে রান্না করছো। তো ওই যে ফুটোটা ছিল না, ওইখানে একটা কাপড় বাঁধা ছিল, আমি কাপড় বেঁধে রেখেছিলাম। তো তখন তেমন একটা গন্ধ করছিল না গ্যাসের, কিন্তু লোকটা এসে তারপর মানে হাত দিয়ে আর কি আর একটু বেশি করে ফুটো করে দেয়, তারপর পুরো গ্যাস লিক হচ্ছিলো। তো এই ভয়ে আর কি উনুনে আর কি কুকারটা আর কি একটু করে চাল দিয়ে আর কি ভাত রান্না করেছি। তো মা এখন যাবে, গিয়ে নতুন একটা পাইপ আনবে, তারপরে আর কি গ্যাসে রান্না করব।
এটা কি পোনা, মানে কি এর পোনা, রুই নাকি? ছোট ছোট দেখি পাত্তি যে।
হ্যাঁ, ছোট মাছ।
তো দেখো ওদিকে 50 টাকার মাছ কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ভালোই পেয়েছি তাই না?
তো বন্ধুরা, এদিকে ডালটা ফুটতে থাক, তো আমি এখন বাসন ধোবো, বাসনটা ধুয়ে তারপর মাছটা কাটবো। এদিকে দেখো কতগুলো বাসন, বাসনটা ধুয়ে নিই, তারপর মাছটা কাটবো। এদিকে তো ডালটা হয়ে গেছে, তারপর রান্নাটা করব।
জানো তো বন্ধুরা কি হয়েছিল ঋতিকা বাবার ওইখানে? ঋতিকার বাবার ওইখানে না একটা ছেলে কি হয়েছে না, হঠাৎ করে রাত্রি 10টা বেলা দোকান যাওয়ার সময় 10টা কি 10:30টায় আর না পড়ে গেছে। তারপর না অনেক চোট পেয়েছে, তারপর পুরো পায়ে দিয়ে রক্ত বেরোচ্ছিলো। আর তারপর ঋতিকা বাবা কী করেছে, লাল পাতা দিলে পায়ে রক্ত আর কি বন্ধ হয়ে যায় আর ক্ষতস্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো লাল পাতা আনলো। আর জানো তো ওই পাতাটা না তেঁতুল গাছের গোড়া থেকে আনলো, আর এনে তারপর হাতে কচলে ছেলেটাকে লাগিয়ে দিয়েছিল। আর তারপর জানো তো কি হয়েছে, ছেলেটা না হঠাৎ করে লাগানোর সঙ্গে সঙ্গে না একদম উন্মাদ হয়ে গেছে, পাগলের মতন কেমন জানি হয়ে গেছিলো। সবাই তো ভেবেছিল যে এমনি কিছু একটা হয়েছে, কিন্তু না, আস্তে আস্তে ছেলেটার এত শক্তি বেড়ে গেছে, আশেপাশে অনেক লোক আসলো, অনেক লোক এসে ওকে না ধরেছে, কিন্তু না ও কোনো মতো আর কি ঠান্ডা হচ্ছে না। আর জানো তো লোহার আর কি মোটা মোটা তারের আর কি বেড়া ছিল, বেড়াটাও পর্যন্ত ভেঙে দিয়েছে, মানে এত শক্তি। ওরা জানো তো সারা রাত্রি ঘুমাতে পারেনি, ওই ছেলেটাকে আর কি ধরে রেখেছে। তারপর কি হয়েছে, পরের দিন না ছেলেটা যে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আর ছেলেটা বলছে যে মানে যেদিনকা ওকে আর কি ধরেছিল আর কি রাত্রিবেলা, ও বলছিল যে আমাকে বাঁচা বাঁচা, ঋতিকা বাবা নাম নিচ্ছিল, রাজীব বাঁচা, এরকম যে আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে, এরকম বলছিল। আর তারপর না এই কথা বলার পর যখন ঋতিকা বাবা আর আরেকজন ওকে আর কি ধরে টাইট করে, আর অনেকে ধরে, তারপর ঋতিকা বাবাকে ও উল্টা আর কি দম দিচ্ছিলো, আঙ্গুল দেখিয়ে দেখিয়ে, তোরে দেখে নেবো, তোকে দেখে নেবো। জানি না গো ঋতিকা বাবা কী ভুল করেছে, আমাদের সবার তো মনে হচ্ছে ও তেঁতুল গাছে করে থাকে যে পাতাটা ছিঁড়েছে, এটাতে কোনো কিছু হয়েছে কি না। তো সবাই মানে বলছে যে এটা হাওয়ায় লেগেছে, খুব খারাপ জিনিসই লেগেছে ওই ছেলেটার আর কি। তো তার পরের দিন কী হয়েছে, ছেলেটা না নর্মাল হয়ে গেছে। তারপর মালিক ওকে বললো যে ঘরে যাওয়ার জন্য, ঘরে তো ওই ছেলেটা আর হচ্ছে তার সঙ্গে আরেকটা ছিল, দুজনে ঘরে চলে গেল। আর জানো ঋতিকা বাবা এখন একলা। আর জানো ঋতিকা বাবা খুব ভয় পাচ্ছে, ও কোনোদিনও জীবনে কোনোদিনও ভয় পায়নি, আর ভূত প্রেতে কোনোদিনও বিশ্বাস করে না, কিন্তু ওর এখন এমন অনুভব হচ্ছে যে ওর পিছে কেউ আছে, ওর সামনে কেউ আছে, আর ওর শরীরটা না ভার হয়ে যাচ্ছে বলছে আমাকে। আমার ওর বলে একটু পর পর আর কি গায়ে শীত কাটা দিচ্ছে, মানে এমন হচ্ছে আর কি। তো কি বলবো বলো, আমরা তো বুঝতে পারছি যে ও মানে খুব ভয় পেয়েছে। আজই মানুষটা কোনোদিনও ভয় পায় না, ভূত প্রেতে বিশ্বাস করে না, আজকে সেই মানুষটা ভূত প্রেতে বিশ্বাস করতে বাধ্য বন্ধুরা। তো এখন জানি না কি হবে, আমরা তো সবাই বলছি যে তুমি চলে আসো, কারণ থাকার দরকার নেই। ও এমনভাবে ভয় পেয়েছে, আর বলছে যে ও দিনেও ভয় পাচ্ছে, রাত্রি তো রাত্রি দিনেও ভয় পাচ্ছে। তো এসব হচ্ছে ওর সাথে, জানি না কীভাবে যে কী করবে না করবে। আমরা বললাম যে মালিক যখন তোমাকে টাকা দেবে তুমি ঘরে চলে এসো, থাকার দরকার নেই, কারণ এত দূর কি যদি কিছু হয়ে যায় তখন আমরা কি করবো বলো। তো দেখো বিপদ কখনো বলে আসে না, কখন যে বিপদ আসে কেউ জানে না। আমরা সবাই বলছি ওকে যে তুমি মনে মনে ঠাকুরের নাম নিতে থাকো, আর হচ্ছে হনুমান চালিসা, যখনই ভয় লাগবে মনটা, যখন শরীরটা ভার হয়ে যাবে, ফোনে আর কি ইউটিউবে আর কি হনুমান চালিসা লাগিয়ে দেবে। আর ও এখন এইভাবেই আছে, ও একা আছে, তো খুব ভয় করছে। তো যাই হোক বন্ধুরা, ও টাকা পেলে বলছে যে চলে আসবে, আমরা বলছি চলে আসার জন্য। তো দেখি কি হয় রাত্রিবেলা এখন। চলো বন্ধুরা দেখো ওদিকে আমি মাছটা কেটে নিচ্ছি। আর জানো তো এই মাছটা না এত ছোট ছোট পাত্তি একদমই উঠছে না, আমার খুবই মানে অসুবিধা হচ্ছে আর খুবই সময় লাগছে। তো চলো মাছটা কেটে না আমি তাড়াতাড়ি রান্নাটা সারি, অনেকটা বেলা হয়ে গেছে গো।
তো বন্ধুরা এদিকে আমার ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা রান্না করবো, মাছের মশলাটা বাটবো। আর ঋতিকা বাবার সঙ্গে কথা হয়েছে, ঋতিকা বাবা বলছে যে ওর মানে মানে এখন যে দিনেও ওর এতটা ভয় লাগছে, মানে দোকান থেকে ঘর মানে রুমে যাচ্ছে, মানে যেতে পারছে না আর কি, শরীর টরীর পুরো ভার হয়ে যাচ্ছে, মানে এত ভয় লাগছে। তো বলছে দেখি আজকে রাত্রিবেলাও ট্রেনে উঠবে, দেখি কি হয়। ওর সঙ্গে আরও একজন ফ্যামিলি আছে, হাজব্যান্ড ওয়াইফ, তো ওরাও বলছে চলে আসবে, এত ভয় পাচ্ছে ওরা। চলো এদিকে ডালটা ফুটোক একটু, আমি এদিকে মশলাটা বাটি। অনেকটা বেলা হয়ে গেছে, ঋতিকা স্নানও করাতে হবে ঋতিকাকে, জানো সময়টা এত খারাপ চলছে বন্ধুরা, এত খারাপ চলছে সময়টা।
কড়াইতে ডালটা দেখো মনে হচ্ছে জল, একদম পাতলা হয়ে গেছে জানো তো, ভুলে ভুলে না অনেক জল দিয়ে দিয়েছি, অল্প একটু ডালে অনেকগুলো জল দিয়ে দিয়েছি। তো কি করবো বলো, খুবই টেনশন করছি গো ওর জন্য, মানে ওর সঙ্গে বারে বারে কথা বলছি কি করছে না করছে এই আর কি। তো চলো এদিকে তো ডাল সম্বাসটা দিয়ে দিলাম, আর জানো তো বারে বারে খালি আগুনটা নিভে যাচ্ছে। তো এখন হচ্ছে মাছের জন্য মশলা বাটবো, একটু লঙ্কা বাটবো, একটু পেঁয়াজ, একটু রসুন বাটবো, আর শুধু মাছটাই করবো, আর হচ্ছে ডাল, আর কিছুই করবো না। আর ঘরে তো তেমন কোনো সবজিও নেই করবো যে।
ওইদিকে বন্ধুরা আমি মশলাটা বেটে না মাছটা বসিয়ে দিলাম। তারপর দেখো এই যে কিছু কাপড় ছিল, তোমাদের বললাম যে কাপড়গুলো দেখো খচে ভালোভাবে ধুয়ে দিয়েছি। দেখো সুন্দর রৌদ্র পড়ছে, তো শুকিয়ে যাবে। আর জানো তো রশিটা এত পিঁপড়া, মানে তার জন্য মেলতে একদমই ভালো লাগে না। তো কী করবো বলো, মেলতে তো হবে। কাপড় তো মেলতে কোনো অসুবিধা নেই, কিন্তু কাপড় যখন ঘরে নেওয়া হয় তখন যা অসুবিধা, মানে এত পিঁপড়া, মানে খুবই অসুবিধা আর কি, একদম সারা শরীরে উঠে যায়। তো চলো বন্ধুরা, এই তো কাপড়টা মেলে তারপর বাসন টাসন ধুয়ে তারপর স্নান করে নেব। আর জানো তো আজকে না নতুন নাইটি পরবো। এই যে নতুন নাইটি নিয়েছিলাম, তো নতুন নাইটিটা টাকাও দিয়ে দিয়েছি, আর নাইটিটা যে সেলাই করতে দিয়েছি সেলাইয়ের টাকাও দিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে যে নাইটিটা আমার। তো যাই হোক বন্ধুরা, দেখো কতগুলো বাসন, এই তো রান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে চলো তোমাদের দেখাই এক ঝলক। আর জানো তো রান্নাঘরটা লেপবো, একটু পাতলা করে লেপবো গো, কি অবস্থা রান্নাঘরটা। তো উনুনে রান্না করলে না, রান্নার পর যদি না লেপি একটুকু ভালো লাগে না। তো চলো এক ঝলক তোমাদের তরকারিটা দেখাই কীভাবে রান্না করেছি। তো আজকে হচ্ছে পাতলা ডাল আর হচ্ছে মাছের কারি। তো দেখো বন্ধুরা, এই তো পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজ বাটা মরিচ বাটা দিয়ে আর কি রান্না করেছি। তো মাছটা আর কাটেনি, তো ভালো হয়েছিল তরকারিটা, খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, তো ভালো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে না আমি কি করব, রান্নাঘরটা লেপে নিই। রান্নাঘরটা লেপে নিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দেখো উনুনটা না একটুখানি মাটি লাগাচ্ছি, কারণ কি বলতো উনুনটা না ফেটে গেছে। আর দেখতেই পারছো উনুনটা আমি একদম এক্সট্রাই বানিয়েছি মাটি দিয়ে। আর মানে যখন বানিয়েছিলাম না তখনই তো আমি রান্না করেছিলাম, তো তাই আর কি কী বলতো উনুনটা অনেক উঁচু ছিল। আর এই তো হাঁড়ি কড়া বসানোর পর না উনুনটা আরও ডেবে গেছে। আর তাই কি বলতো খড়ি দিলে না খড়ি উল্টে যায়। আর দেখো খড়ি দেওয়ার যে মুখটা আছে, মুখটা কতটা ছোট হয়ে গেছে মাটি দিয়ে লেপতে লেপতে। তো ভাবছি কি বলতো একটা না টিনে একটা উনুন বানাবো সুন্দর করে। ঠান্ডা দিন তো আসছেই, তো ঠান্ডা দিনে না উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে আর একটু আরামও লাগে। তো তাই আর কি উনুন একটা বানাবো। এটার মধ্যে রান্না করা একদমই ভালোভাবে হয় না, মানে খুবই অসুবিধা হয়ে যায়, মানে একদম উনুনের পাশে আর কি বসে থাকতে হয়, একটু এদিক ওদিক যাওয়া যায় না। একটু এদিক ওদিক গেলে কি বলতো খড়ি উল্টে যায়, আগুনটা নিভে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি একদম হালকা পাতলা করে রান্নাঘরটা লেপে নিচ্ছি, একটুখানি গোবর দিয়ে মাটি একটুখানি দিয়েছি। তো যাই হোক রান্নাঘরটা দেখো ওদিকে লেপা হয়ে গেছে, এখন হচ্ছে বাসনটা ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, এই যে দুয়ারের মুখটা লেপা বাকি আছে, দুয়ারের মুখটা লেপে কয়েকটা বাসন আছে, বাসন ধোবো, তারপর ঘরের জল আনবো, তারপর স্নানের জল আনবো, তারপরে স্নান করব। তো চলো বন্ধুরা, আমি একবারে না স্নান করে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা দেখো, ওদিকে আমি স্নান করে নিয়েছি। স্নান করে না নতুন নাইটিটা পরে নিয়েছি। আর নাইটিটার কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে তাও জানিও কিন্তু। আর জানো তো, এমন নাইটি আমি প্রথমবার পরলাম, এই যে হাতে কুচি নাইটি। আমার না অনেক দিনের স্বপ্ন ছিল এমন নাইটি পরার। তো যাই হোক বন্ধুরা, আজকে না মাথায় একটু শ্যাম্পু করেছি গো। তো ওই তো বেড কভার টেড কভার ধুয়েছি, অনেক কিছু কাপড় ধুয়েছি, তো তাই আর কি মাথায় একবারে শ্যাম্পু করে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে ঋতিকা বাবাকে একটু ফোন করবো গো, ও জানি কি করছে, মানে খুবই টেনশন লাগছে জানো তো। আজকে ও ট্রেনে ওঠার কথা, আজকে তো টাকা দেবে, টাকা দিলে আজকে ও মানে ট্রেনে উঠবে আর কি। আমি জানো তো ভগবানকে খালি ডাকছি যে ভগবান ও যাতে মানে মানে ভালোভাবে আর কি ট্রেনে উঠুক আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আরেকটা নাইটি আমি ভাঁজ করে রাখলাম, এটাও নতুন নাইটি, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এটা কালকে পরবো। তো চলো এখন হচ্ছে সিঁদুরটা পরবো, সিঁদুরটা পরে না ভাত খাবো। মা ওদিকে ঋতিকাকে ভাত দিল আর দেওয়ারকে ভাত দিল, ওরা ভাত খাচ্ছে। আমার না অনেকটা দেরি হয়ে গেছে জানো তো স্নান করতে। তো বন্ধুরা ঋতিকা পাপার সঙ্গে একটু কথা বললাম, তারপর দেখো ভাত খেতে বসলাম। ঋতিকা পাপাও ভাত খেয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা আমরাও ভাত খেয়ে নিই। এদিকে দেখো ঋতিকার খাওয়া হয়ে গেছে, আর কাকিও বসলো এখানে, কারণ কাকি একা ভাত খেতে পারে না। তো কাকু আসতে অনেকটা দেরি করছে, তো তাই আর কি কাকি ভাত নিয়ে আমাদের সঙ্গে আর কি বসে পড়লো, একসঙ্গে খেয়ে নেবে।
দেখো বন্ধুরা, কাপড়ের উপর কিভাবে যে পিঁপড়া যাচ্ছে দেখো, লাল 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 পিঁপড়া, এই যে, এই দেখো, এই দেখো লাইন ধরে পিঁপড়া, ইস কত পিঁপড়া। এই যে কাপড়ে অনেক পিঁপড়া। তো এই কাপড়গুলো পরে নেব। প্রথমে হচ্ছে এই বেড়া কাপড়গুলো নিয়ে যাই, তো বেড়া কাপড়ে তো আর পিঁপড়া থাকবে না, তো এই কাপড়গুলো প্রথমে নিয়ে বাঁশটা মেলে দিই। চলো ফোনটা একটু রাখি, ফোনটা একটু চার্জ দিই, ফোনটা চার্জে দিয়ে এই তো বাইরে জল আনবো, ঘরের জল আনবো, কাপড়গুলো আনবো, ঘরটা ঝাড়ু দেবো। ঋতিকা গেল একটুখানি ঘুরতে। চলো বন্ধুরা আসছি পরে। সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো সন্ধ্যাবাতি দিয়ে এখন হচ্ছে যাচ্ছি মাসির ঘরে। মা ঋতিকা গেল কখন, বিকেলবেলা গেছে। তো আমাকে ফোন করে বলছে যে যাওয়ার জন্য, জানি না কিসের জন্য, এখানে যাওয়ার পরে বুঝতে পারবো যে কেন যেতে বললো। চলো যাওয়া যাক, কি অন্ধকার রাস্তা দেখো। চলো হরে কৃষ্ণ নাম নিয়ে যাই।
তো বন্ধুরা, মাসির ঘরে আসলাম, দেখো তালের বড়া দিল। মাসি তালের বড়া খেতেই ডাকলো, মানে মাকে ডাকলো তালের বড়া বানানোর জন্য। তো মা বিকেলবেলা এসে আর কি তালের বড়া বানিয়েছে। তো দেখো এখন চা দিল, তালের বড়া দিল। তো এই তো তালের বড়া খেয়ে খেয়ে ঋতিকা বাবার কথাই বলছিলাম যে কি হয়েছে না হয়েছে। তো মাসিও বলছে ওকে বল যে জলদি ঘরে চলে আসতে, খুব খারাপ জিনিসে হয়তো ওকে মানে ধরা দিয়েছে।
চাবি কই? তো বন্ধুরা, সময় দেখো কয়টা বাজে, 9:20। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। তো ঋতিকার পাপাকে এখন ফোন করলাম। ফোন করার পর তো ঋতিকা বাবার সঙ্গে সন্ধ্যা থেকে ঋতিকা বাবার সঙ্গে কথা বলছি বন্ধুরা। ঋতিকা বাবা ভয়ে মানে অবস্থা খুবই খারাপ, ওর খুবই খারাপ, ভয়ে রুম থেকে বেরোতে পারছে না। আর ওর সঙ্গে ছিল আর কি একজন ফ্যামিলি, ফ্যামিলিটা আর কি না জানিয়ে আর কি চলে গেছে ওকে ছেড়ে। আর ওখানে পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা। যে মানুষটা কোনোদিনও এই যে ভূত পেরত এইসবে বিশ্বাস করতো না, ওই মানুষটা আজ মানে এতটা ভয় পেয়েছে যে ভূত পেরতে বিশ্বাস করতে ও বাধ্য। মানে ভিডিও কলে আমরা কথা বলছিলাম, মা আমি আর ও ঠাকুরের নাম নিচ্ছিল। যে মানুষটা ভূত পেরত বিশ্বাস করতো না, ঠাকুরের নামে কি পাওয়ার বিশ্বাস করতো না, এই মানুষটা আজকে একদিনে এতটা বদলে গেছে। পুরো জায়গার মধ্যে ও একাই একাই রুমের মধ্যে, তো তাই আর কি ভয়ে ও মানে খুব ভয় পাচ্ছে। আর মানে শরীরটা খুব ভার ভার, মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো এখন ও একজনকে ফোন করলো, একজন আর কি দাদাকে ফোন করলো, দাদা আসলো, এসে ওকে নিয়ে গেলো ওদের রুমে। তো এখন ও ওদের রুমে ঘুমাবে। আর কালকে ও পেমেন্ট পাবে। আজকে ওর পেমেন্ট পাওয়ার কথা ছিল, আজকে যদি পেমেন্ট পেয়ে যেত আজকে ট্রেনে উঠে যেত। কালকে পেমেন্ট পাবে, কালকে পেমেন্ট পেয়েই ও ট্রেনে উঠে যাবে। মানে থাকা যাচ্ছে না, মানে এত অশান্তি এখানে। আমরা এতক্ষণ খুব টেনশনে ছিলাম, আমরা বসে ওর সঙ্গে কথা বলছিলাম ভিডিও কলে। তো এখন একটুখানি শান্তি, কারণ ও আরেকজনের রুমে গেছে, তো ওদের রুমে আজকে রাতে থাকবে। তো এই তো আমরা আসলাম রান্নাঘরে, এখন ভাত রান্না করব। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না নেই আজকে, দুপুরে যা আছে ওইটাই খাবো। এদিকে দেখি তরকারিটা হয়ে গেছে, এদিকে গরম। তো এদিকে হচ্ছে হাঁড়িতে দেখো অল্প একটু ভাত আছে, তো এটা আমি খাবো আর আমার দেওর অল্প অল্প খেয়ে নেবো। এদিকে হচ্ছে দুধ, মা ঋতিকা খাবে দুধ দিয়ে, ওরা মাছ খাবে না রাত্রি করে, কারণ কাটা অনেক। এদিকে হচ্ছে ডাল আর এদিকে হচ্ছে মাছ। এই যে তো আমাদের রাত্রিবেলার আজকে খাওয়া দাওয়া এটি, দুপুরে যা এটি। তো মা এদিকে সকালে যে কুকারে ভাত করেছিলাম, ভাত রয়ে গেছে, তো ওই নরম নরম ভাত ওইটা দিয়ে আর কি দুধ দিয়ে মেখে নেবে। তো ঋতিকার মা দুধ ভাতই খেয়ে নেবে।
চলো না, থাল তোমার। চলো বন্ধুরা, আমরা ভাতটা খেয়ে নিই, খেয়ে পরে আসছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এই তো মশারির ভিতর ঢুকে পড়লাম। তো কি হলো, বৃষ্টি হইব? বাপরে, যে মেঘে তর্জন গর্জন। তো এই তো মশারির ভিতর ঢুকে পড়লাম, তো এখন ঘুমিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.